Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. তোমাদের দাদাভাই চলে যাওয়ার পরেই ব্লগটা শুরু করেছি ভিডিও বানানো। মানে তখন না খেয়াল করিনি, হয়তো ফোনের সামনের ক্যামেরার সামনে কিছু একটা লেগেছিল, হয়তো জলমল, তার জন্য দেখো ভিডিওটা পুরো ঝাপসা হয়ে গেছে। ঘরের মধ্যে কিন্তু দুটো লাইট জ্বলছে, তাও মানে অতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না। পরে যখন আমি খেয়াল করলাম তখন তো <laughs> মানে কাজ বাজ হয়ে গেছে, ভিডিওটা করা হয়ে গেছে। তার জন্য যেটা যেভাবেই ছিল সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম। সবার প্রথমে যেই কাজটা থাকে সেটা হলো মানে বেডটা ক্লিন করা। তোমাদের দাদাভাই থাকতে থাকতে তখন তো আর করতে পারি না, তোমাদের দাদাভাই চলে যাওয়ার পরেই তখন এই সবার প্রথম বাবু উঠে গেলে এই বেডটাই আগে ক্লিন করে নিই। তা আজকে ভাবছি যে বেডশিটটা একটু চেঞ্জ করে যাবো, তোমাদের সঙ্গে শেয়ার করি আর না করি, কিন্তু সবার প্রথমে এটাই আমার কাজ থাকে যে বিছানাটা আগে ভালো করে গুছিয়ে নিই। তা বেডশিটটা আজকে চেঞ্জ করে দিচ্ছি। এটা প্রায় তিন চার দিন হয়ে গেছে। আর তারপরে যেহেতু বাবু ছোট, ও সবসময় খাটের উপর মানে খেলা করতে থাকে, কখনো টয়লেট করে দেয়, এই আর কি। তা এখন বেডশিটটা চেঞ্জ করে দিই, আর ওটাকে মানে ভিজিয়ে দেবো। দেখি আজকে ধোবো কিনা সেটা বলতে পারছি না, কারণ অলরেডি অনেক জামা কাপড়ই রয়েছে। তা ভাবছি যে ওটা অত্যন্ত ভেজানোই থাক, আর তারপরে নাই হয়তো কালকে ধুয়ে দেবো, কারণ অনেক জামা কাপড় ধুয়ে মানে মেলেও দিয়ে এসেছি, আর কিছু রয়েছে। বালিশের কভারগুলো চেঞ্জ করে নিচ্ছি। তোমাদের দাদাভাই বালিশ আনতেই চাচ্ছিল না, তাও আমি জোর জবরদস্তি করে এই দুটো বালিশ একদম পাতলা, আর হচ্ছে ওই ছোটো যেই কুশানটা একটা নিয়ে এসেছিলাম, আর একটা মানে তোমাদের দাদাভাই যখন আগে এসেছিলো তখনই কিন্তু নিয়ে এইখানে চলে এসেছিলো, কারণ আমরা তো পরে এসেছি আর তোমাদের দাদাভাই এইখানে আগে এসছে। তো সিঙ্গেল মেম্বারের জন্য মানে যা যা লাগে তোমাদের দাদাভাই সমস্ত কিছুই নিয়ে এসেছিলো, সেগুলো ওই অফিসে ওইখানেই ছিল, কারণ ওইখানে তখন থাকতো, আর তখন তো কোয়ার্টার পেয়েছিল না, সেই আর কি। তা ওইখান থেকেও আবার এক গাদা জিনিস ছিল ওইখানে, মানে তোমাদের দাদাভাইয়ের কম্বল, মশারি সমস্ত কিছু। আমিও আসার সময় মশারি নিয়ে এসেছি, কিন্তু আসার পরে দু দু তিন দিন টানানো হয়েছিল। তারপরে যখন আস্তে আস্তে আরও বেশি শীত পড়ে গেল তখন দেখলাম যে আর মশা নেই।
তা এখন আর মশারি দুটো কোনোটাই কাজে লাগে না, দুটোই মানে রেখে দেওয়া হয়েছে। দেখা যাক গরমে আবার মানে কাজে লাগে কি না এখানে, কারণ পেছন দিকটা একটু জঙ্গল আছে, মশা হলেও হতে পারে। তা আজকে করব আলু আর ভেন্ডির তরকারি, আর এই বাঁধাকপিটা আনা হয়েছে, সেটা তো এখনও খাওয়া হচ্ছে না। তা ভাবছি যে মানে এটাকেই আজকে খেয়ে নেব। তা ভেন্ডিগুলো আগে কেটে নিচ্ছি, ভালো করে ধুয়ে আমি জল দিয়ে মানে ধুয়ে নিয়েছি, আর সুতির একটা কাপড় দিয়ে মুছে নিয়েছি। ভেন্ডিগুলো আগে ভেজে তুলে নেব, তারপর আলুটা ভেজে ওর মধ্যে জল দিয়ে ভেন্ডিগুলো মানে জলটা ফুটে গেলে ভেন্ডিগুলো তখন দিয়ে দেবো। তা ওইদিকে ভেন্ডি ভাজাটা বসিয়ে দিয়ে এইদিকে কিন্তু আমি চলে এসেছি ঘরটা মুছতে, কারণ ওইদিকে হতে থাকুক, ওইখানে দাঁড়িয়ে থেকে তো আর কোনো লাভ নেই, ঝটাপট তাহলে এই কাজটা করে নিই। আর দেখো আমি মানে ফোনটা ক্যামেরায় স্ট্যান্ডে মানে লাগানোই ছিল, আমি না খুলিনি। তা যদি একবার খুলে দেখতাম তাহলে হয়তো খেয়াল করতাম, আমি সেইভাবেই লাগানো রয়েছে। আর আমি একটার পর একটা কাজ ছিল সেটা করেই যাচ্ছি, ব্যস্ত ছিলাম, তার জন্য আর মানে খেয়ালও করতে পারিনি যে সামনে এরকম ঝাপসা দেখা যাচ্ছে, এই আর কি। পরে হয়তো দেখে নিয়েছি। এই জায়গাটা আবার দেখলাম যে একটু ক্লিয়ার আছে, তা এখন এই জায়গাটাও একটু মুছে নিচ্ছি। সমস্ত ঘরগুলো মুছে নিতে হবে, রোজইকার এইটাই কাজ, আমার বলে না সবারই রোজকার এটাই কাজ, জামা কাপড় ধোয়া। আর আমি সবসময় একটা কথাই তোমাদের দাদাভাইকে বলি যে আমার রোজ এত জামা কাপড় কেন হয়, মানে ধুতে ধুতে আমি পাগল হয়ে গেলাম। জামা কাপড় কোনো দিন মানে এরকম কোনো দিন হয়নি যে যেদিন আমার জামা কাপড় মানে একটু কম, মানে কারি কারি জামা কাপড় আমার রোজ ধুতে হয়। আর সবাই বলে যে তুমি রোজ রোজ এত জামা কাপড় দাও, বাবুর তো বেশি থাকে, তারপরেও আমাদের কিছু না কিছু একটা হয়েই যায়। তো ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, সেটা তুলে নিলাম। আর ওইদিকে কিন্তু কড়াইতে আমি আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি, সেই ফাঁকে এখানে একটু বাঁধাকপিটা কেটে নিচ্ছি। বাঁধাকপিটা পুরোটাই রান্না করে দেবো আর রেখে দেবো অর্ধেকটা, সেটা মানে রাতের জন্য। তাহলে রাতে একটা ডাল কি অন্য কিছু একটা করে নিলেই সেটা কিন্তু হয়ে যাবে। আমরা দুজন মানুষ, তাও কিন্তু আমাদের তিন বেলাই রান্না করতে হয়। সকালে তোমাদের দাদাভাইয়ের টিফিন আছে, বাবুর আলাদা খাবার, আবার দুপুরে মানে রোজ একটা তরকারি ভাজা, এটাই করি। আবার রাত্রে কিছু না কিছু একটা বানাতে হয়, মানে রান্না থেকে আর রেহাই নেই। দুজন মানুষের জন্য রান্না করো আর পাঁচজন মানুষের জন্য রান্না করো, পরিমাণটা শুধু একটু কম হয়ে যায়, কিন্তু খাটনিগুলো তো একই করতে হয়। তা কিছুই আর করার নেই। গরমের সময় তো আরও মানে খারাপ অবস্থা হয়ে যাবে, কারণ এখন তো শীতকালে মানে থেকে যাচ্ছে, হয়তো আটা মাখা থাকছে, সেটা সকালে খেয়ে নিচ্ছি। আর গরম আসার আগে ফ্রিজটা যদি না কিনতে পারি তাহলে মানে ওই যখনকার জিনিস তখন না খেলে অবস্থা খারাপ হয়ে যাবে। সবাই বলছে যে বলে সকালে তরকারি রান্না করে দুপুর হতে হতেই খারাপ হয়ে যায়, এত মানে বিচ্ছিরি গরম থাকে। আবার আমাদের ওইদিকে কি বলতো, কলকাতার সাইডে মানে গরম থাকলে আমাদের মানে প্রচণ্ড ঘাম হয় গরমে। আর এইখানে আর একটা জিনিস আবার কেমন মানে গরম হয় কিন্তু ঘামটা হয় না। আমাদের যেরকম মানে প্রচণ্ড ঘাম হয়ে যায়, ক্লান্ত হয়ে যায় লোক, দুর্বল হয়ে যায়, এখানে গরম থাকে এই একটা মানে গা জ্বলা গরম টাইপের, কিন্তু ঘাম হয় না এই আর কি। তাই এইখানে বাঁধাকপির ঘন্টটা আমি বসিয়ে দিচ্ছি। টমেটো পেঁয়াজ যেগুলো কুচি করে নিয়েছিলাম, মটরশুঁটি, পাঁচফোড়ন ফোড়ন দিলাম, সেগুলো দিয়েই দিয়ে দিচ্ছি। আজকে আর পেস্ট করতে ইচ্ছা করলো না, নাহলে টমেটো কাঁচা লঙ্কা ওইগুলো পেস্ট করে দিলে তাহলে আরও ভালো লাগতো, তাই এখন আর ইচ্ছা করলো না, তাই এইভাবেই দিয়ে দিলাম। আর বাঁধাকপির মধ্যে কিন্তু নামানোর সময় একটু ম্যাগি মশলা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তা এখন এইখানে আবার দেখো জামা কাপড় রয়েছে, সেইগুলোই আমি আর বাবু মিলে এখন ঝটাপট গুছিয়ে নেব জামা কাপড়গুলো।
আমি এইমাত্র জামা কাপড় গুছিয়ে গেলাম, তুই ফেলেছিস কেন? আমার দিকে তাকা, এই আমার দিক তাকা, কান ধর, আমার দিক তাকা, আমার দিক, হ্যাঁ কান ধরো, বলো সরি, বলো সরি।
দেখো একটার পর একটা কাজ কিন্তু গোছানোই থাকে। এখন চলে এসেছি খাটের উপরে, মানে আটা চালবো, নিচে আর বসছি না আজকে। তা আমি আর বাবু মিলে এই খাটের উপরে এইখানেই বসে আটাগুলো চেলে নিচ্ছি। আটা নিয়ে যাব বাড়ি যাওয়ার সময়, কারণ চার প্যাকেট আটা আছে। আর কিছুটা মানে আমাদের এই কয়দিনের জন্য যেটুকু লাগবে সেটুকুই আমি চেলে নিচ্ছি। আর ওই কৌটাটার মধ্যে মানে বিশেষত ওই কৌটার মধ্যে যেটুকু পরিমাণ ধরবে সেটাই চেলে নেব। আর হয়তো একবার চাললেও হবে, না হলেও এটাই হয়তো হয়ে যেতে পারে। তো ঝটপট আটাগুলো চেলে তারপরে আবার রাতে রান্নাবান্না রয়েছে। এখন ভাবছি যে একটু চা খাবো, সেটাই মানে বানাতে যাব। তারপর ওই পাশের ওই দিদিগুলো এসছে, মানে অদ্রিতের দিদি এসছে, ওদের সঙ্গে ও একটু খেলছিল, ওদের আবার একটু চকো দিলাম খেতে। আর আমি চলে আসলাম রান্নাঘরে আমার জন্য একটু চা বানাতে। তা দুধটা বসিয়ে দিয়েই একবারে আমি চা চিনি দিয়ে ফুটিয়ে নিচ্ছি। এলাইচি চা পাতাটা শেষ হয়ে গেছে, তোমাদের দাদাভাই মানে বলেছে যে ক্যান্টিন থেকে আনবে, কিন্তু সেটা আনা হয়নি এখনও। আর তা আমি ভাবলাম যে এলাচ যতক্ষণ রয়েছে তাহলে একটা এলাচ থেতো করেই দিয়ে দিই। সেই একটা এলাচ সারাশির মাথা দিয়ে একটু থেতো করে দিয়ে দিলাম। আর ব্রেড রয়েছে ওদিকে, আমি ভাবলাম যে ব্রেডগুলো একটু তাহলে বাটার দিয়ে ছেঁকে নিই, সব কিছুই যেহেতু রয়েছে। আর দুধের কিন্তু খুব দারুণ সর জমেছে, সেটাই ব্রেডের উপর লাগিয়ে একটু চিনি ছড়িয়ে খেয়ে নেব, এটা কিন্তু অসাধারণ লাগে। ব্রেডগুলো একদম কড়কড়ে করে একটু ভেজে নিতে হবে। তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে একবার খেয়েও, খুবই টেস্টি লাগবে। সন্ধ্যার খাবার আমার রেডি হয়ে গেছে। এরপর এটা খেয়ে করব রাতে রান্না, তা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি না, এরপরের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, কারণ নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত এই আর কি। তা আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবে, যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়।